আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, বরিশাল। এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখেন চার ফিট দূরত্ব দিয়েছিলাম, তারপরও আপনার ঘাসের জমিতে দাঁড়াবার মতো জায়গা নেই। হাইটে যাব দেখেন সিরিয়ালে নেই। সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস। আমাদের দেশে যেমন উচ্চ ফলনশীল ঘাস আছে, এই যে ডক্টর জহির সাহেবের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস, যেটা স্যারের মুখের ঘোষণা আপনার চোদ্দো ষোলো প্রোটিন, এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যে আনছিল আমাদের দেশে তার ঘোষণাই বাইশ থেকে পঁচিশ, মাটি বেদ সাতাইশো হয় প্রোটিন পার্সেন্টেজ। কিন্তু এই ঘাসটা আপনার দ্রুত বাড়ে কম, কিন্তু সোফা হয় অনেক বেশি, যা এর তুলনায় অন্য কোনো ঘাসের সোফা এত বড় হয় না। দেখেন কোথাও কোনো জায়গা নেই ফিল আপ। চার ফিট দূরত্ব দিয়ে চাষ করছিলাম, চার ফিট, এবং পাশে দিছিলাম চার ফিট, কিন্তু লম্বা সিরিয়াল টু সিরিয়াল মানে চারার সামনে থেকে সামনে দিছিলাম দেড় ফিট এবং দুই ফিট, তাতেই সর্বোচ্চ জমি ফিল আপ। তবে ঘাসটা একটু স্লো বাড়ে, কিন্তু সোফা অনেক বড় হয়। অন্য ঘাসের তুলনায় আবার এটা বেস্ট, আপনার ছাগল এবং গরু উভয়ের জন্য খুব ভালো একটা ঘাস। প্রোটিন পার্সেন্টেজ দিক দিয়ে এবং সফটের দিক চিন্তা করলে একবার নরম একটা ঘাস, ধারমুক্ত, যেটা অন্যান্য ঘাসে ধার থাকে এটা এরকম নাই, সেই হিসাব করতে গেলে খুব ভালো। দেখেন মাঝখান থেকে চারা কাটছিলাম, চারা কাটার পরে আবার সেখানে শত পার্সেন্ট উপযোগী হয়ে গেছে। এবং ওই যে সামনে আছে জহির সাহেবের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস, এই আছে গুয়াতেমালা, এখনও চারা হয় নাই, হয়তো একটা দুইটা বের হবে ইনশাল্লাহ। বর্তমানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড, অজানা হাইব্রিড, এ ধরনের কাটিংগুলো ডেলিভারি দিতেছি। আপনার চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন কিছুদিন আগে এই দেখেন চার ফিট গ্যাপ বলছিলাম, আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করতে চাইবেন না। দেখেন সোফা কত বড় হয়েছে, এখান থেকে চারা করার জন্য কাটা হয়েছে, আবার কিছুদিনের মধ্যে ফিল আপ হয়ে যাবে জমি ইনশাল্লাহ।
দেখেন এই প্লটে আছে আমার গুয়াতেমালা চাষ করা, খুব দ্রুতই লেবার দিয়ে পরিষ্কার করতে হবে ইনশাল্লাহ। এই হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা হাইব্রিড এখানে চাষ করা আছে। দেখেন এখানে আমার আঠারোশো থেকে বাইশশো গুয়াতেমালার সোফা আছে, আর বাকিটা সবই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এই ঘাসটা গুয়াতেমালা ঘাসটা আপনার পাতার সংখ্যা বেশি তো, ঝড় বন্যা আসলে পাতাগুলো নষ্ট হয়, সোপ অনেক বড় হয় অন্য ঘাসের তুলনায়। আপনারা চাইলে বর্তমানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড এই ঘাসগুলোর চারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই। এবং কিছুদিন পরে ইনশাল্লাহ, কিছুদিন বলতে দুই মাস বা তিন মাস, তিন মাস হবে না হয়তো, এখন আমার অন্য প্লটে যেখানে গুয়াতেমালা আছে সেখান থেকে আইনা আমার জমি কিছু জমি আছে ওগুলো ফিল আপ করবো, এরপরে চারা ডেলিভারি দেবো ইনশাল্লাহ, তখন ঘোষণাই দিব, জানাই দিব। দেখেন এই হলো গুয়াতেমালা, কি সবুজ এবং কি সফট একটা ঘাস। আসলে আমাদের দেশে ঘাসটা যে আনছে ভালো একটা ঘাসের জগৎ এটাই বেস্ট। এবং তার আগেও আনা ছিল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, খুব ভালো একটা কাজ করছে। দেখেন সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস। এই সোফা থেকে ভালোই দেখেন গুয়াতেমালার সোফা, জোপে কি পরিমাণ ঘাস। এবং স্মার্ট নেপিয়ার আছে এখানে। দেখেন আপনারা বর্তমানে চাইলে স্মার্ট নেপিয়ার চারা নিতে পারেন বা জারাওয়ান গোবরের বস্তা এনে রাখছি। এখানে আমার গুয়াতেমালা চাষ করা ছিল, কিছুদিন পরে আবার এখান থেকে চারা বের হবে। জমি ফিল আপ হওয়ার পরে আর কি ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া শুরু করব খুব দ্রুতই। এই একটা ঘাস আছে, সেই কাঙ্ক্ষিত ভুটান হাইব্রিড ঘাস। দেখেন গুয়াতেমালায় একটা সোফা, এই যে সিরিয়াল চাষ করছিলাম, জার্মিনেশন ভালো হয়েছিল। বিলের জমিতে উন্দুরে কাটে, ওই যে গুয়াতেমালার সামনে দেখেন। এবং বর্তমানে যে জারা ওয়ানের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি, দেখেন এই হচ্ছে কাটিংয়ের গুণগত মান এবং এই অবস্থা, শত পার্সেন্ট জার্মিনেশন হবে। আপনারা চাইলে এই ধরনের ঝাড়া ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন।
পরিপক্ক কাটিং। এবং এই দেখেন এই কাটিংগুলো এখান থেকে ডেলিভারি দিতেছি, আবার নতুন করে বের হয়ে গেছে। তাই ভিডিও আর বড় করব না। দেখেন মনে খুব শান্তি লাগে গুয়াতেমালা এবং স্মার্ট নেপিয়ার সোফা দেখে। আপনারা দেখে জানাবেন কোন গাছটা ফলন বেশি। দেখেন এই বড় সোফা যেগুলো দেখা যায় এগুলো সব গুয়াতেমালা, এগুলো সব গুয়াতেমালা, এবং এই ছোটোগুলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।